নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? সবাইকে দশমীর শুভেচ্ছা। তো এই তো মায়ের বিসর্জনের সাথে সাথে আমরাও দশমী করে নিবে নিছি। ওই যে কর্তামশাই স্নান করে নে দশমী সারলো, এখন গরুরে ধান দুবে দিব। তো আগেকার মতো তো এখন সবই নেই। আগে তো ওই যে কুলা ভর্তি ধান নিয়ে মানে ভরা লিঙ্গে নিয়ে এই যে ই করতো, আলবাইতো, ওই নাঙ্গল জলের মধ্যে চিত্রি দেওয়ান লাগতো। এখন তো ওইসব কিছু নেই, একটু খালি গরুরে একটু শুইয়ে তারপর ধান দুবে দিব। তো এগুলো হইলো মায়ের বিসর্জনের সাথে সাথে এই সমস্ত কিছু আচার অনুষ্ঠান করতে হয়। হ্যাঁ, ধান দুবে দাও খালি থুয়া হ নিয়ে।
অনেক
তো সকালবেলায় গরু জাপানি হয়েছে, মানে গরুরে স্নান করে দেওয়া আছে, প্রত্যেকটা গরুই ধোয়ানো হয়েছে। তো সকালবেলা থেকে পরিবেশটা ভালো, এই বৃষ্টি হয়েছে, হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছে, এখন বাতাস আছে। তো ওই যে উত্তর দিকে আবার মেঘ মেঘও আছে। কারণ বিকালবেলা কীরকম থাকে কন যায় না। তা আসলে মায়ের যাত্রার সাথে সাথে যাত্রা করা মানে হইলো সারাটা বছরের নিকে জানে সব কিছু ভালোভাবে কাটে, সবই শুভযাত্রা করা হয়। তো এসব করার পরে একটু ভালো মন্দ আর কি রান্নাবাড়ি রান্নাবাড়ি করা হইব।
সবই যেন মঙ্গল মতো হয়।
তারপর তো আবার বিকেলবেলা তো ওই দশমীর একটু একটু অনুষ্ঠান আছে, তো ওইসবও থাকবো।
প্রতিমা বিসর্জন হবে বিকালবেলা। রক্ষা করিস।
তো হয়ে গেল নিয়ম মতন একটু একটু আচার অনুষ্ঠান। ও নৌকায় দেন যাও, মানে সংসারে যা আছে তার মধ্যে একটু একটু এই ধান দুব্বা দিয়া একটু যাত্রাটা শুভ করা। এই যে ফুলাই উঠে গেছে গা, স্নান করা শেষ। তার বোন তো উঠে না, মানে সারা রাত জাগা হয়েছে না, নবমী রাত্রে বেলা দুইটা পর্যন্ত জাগছি আমরা পূজালা বাড়িতে। তো তারপর খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া কি কি কই ঠিক নেই, মানে ঘুমের চোখ, ঘুমটা বেশি ভালো হয়নি। দুইটার দিকে বাড়িতে আইছি, তারপরে বাড়িতে এনে তো একটু সব কিছু করতে করতে ঘুমাইতে হইতে মানে ঘন্টা আনির মতো ঘুম পারছি। আবার তো সকালবেলা উঠে নে সব কিছু দিনে পা পুছি, ধোয়া পাকলা করন লাগছে। তো মানে এই দিনটা খুবই একটু মানে নির্ঘুমই যায়। তারপরেও সবাই এরকম এই দিনের দিন নিগেই অপেক্ষা করে সবাই। তো গলার স্বর ভেঙে গেছে চিল্লা পাল্লা করতে করতে। কর্তা মাসের নাও ধুয়ে রাখছি সকালবেলায়।
তো আজকে সবাই সকালবেলায় স্নান কইরে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া বলতে আজকে তো রান্নাবাড়ি এখন পর্যন্ত করা হয়নি, মানে যাত্রার আগে রান্নাবাড়ি সাধারণত সবাই করে না। আজকে এই যাত্রা কইরা তারপরে খই মোয়া নাড়ু খাইব, তারপরে যাই রান্নাবাড়ি হোক তারপরে হইব। তো এখানে যে হয়ে গেল, এখন আমরা তো এখানে যে নাড়ু মা খাওয়া দাওয়া হইব। এই যে যাত্রা করা শেষ হইল। জোকারও বেরোয় না, আসলে গেছে গা ভেঙ্গে। মনি রে উঠ রে মাই, উঠ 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 উঠ।
যাত্রার মধ্যে দিছি। এই নারকলটা যদি ভালো হয়, জল ভালো হয়, তাহলে সংসারের সবই ভালো, মঙ্গল।
ভাঙ্গো এটা।
এই কারণে মানুষ এই নারকল এই যাত্রার মধ্যে দেয়।
নারকল যাত্রার মধ্যে নারকল সব কিছুতেই দেয়,
হুম, গোবিন্দ রক্ষা করে তুমি। এ হেরে, এই জল তো সেই জল গো, এক গ্লাস হয়ে গেছে গা।
পালাই দিলে। হ্যাঁ গাছে সেদিন পড়ছে। এবছর তো নারকল কিনে আনা লাগলো আড়াইশো টাকা করে নারকল, তার মধ্যে দুইটা নষ্ট হয়ে গেছে। তো এটা হলো আমার গাছের একটা মাত্র নারকল আসাল।
তবে
এটা করলাম যে তাহলে যাত্রায় দি, মানে এটা ভালোই বেরোইব সেদিনকে পড়ছে।
এই রাখ, পারি না কে, ভালোই তো।
বাঙ্গাই হারো না আর কিনে দিতে হয়, একাই খুলে গেল গা। ওমরে সেটে বাড়ি দাও। হ্যাঁ
রে একবারে গড়িয়ে জানি এর তলে যায়। এই যে সেই নারকল।
ভালো নারকল কেবল তে কেবল ই করা কুড়াও মুড়ি দেখে এনে।
তবে আপনারাও আশীর্বাদ রাখেন, সবাই জানি মঙ্গল মতো সারা বছর চলতে পারে। আপনারাও আমরাও, আপনারা আমার সাথে থাকেন, আমাদের আমরাও আছি আপনাদের সাথে ওতপ্রোতভাবে।
হ্যাঁ কুড়াও কুড়িয়ে তারপরে মুড়ির মধ্যে দিই নারকল দিয়ে, আবার ওই ডেতে বাজি দেখে এনে নিচে ফেলাও কে
তো কি নমো, এটা কিছু এটা কিছু
ওই যে এটার মধ্যে কুড়াও ভালো হইবে না।
এটা হাল করি এই তো এখানে আবার মূর্তি করে আবার এক মূর্তি করে জল টুকে রাখে। আমার তো গলার সুর ভেঙে গেছে, অর্ধেক খাও তুমি, অর্ধেক
মারে দাও, মারে দাও, ফুলারে দাও।
বাপেরে দ নারকেল জল খা।
এ নাই
গাছ পাকা না একবারে মিঠা আছে ভালো।
আছে
হুম। তো এই তো দশমীর সকালবেলার
বিশেষ খাবার
আয়োজন, তা তো এফারি নই নেই। বহা বহা তুমি বহা না কে পোলা নাই ভেনি, তুমি খেতে থাকো।
বহু মানে ওটাও কামনে
দই দিলে তো ইয়া যাবো গা, মুড়ি হুটে যাবো গা।
কি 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 আইটেম দিছে তাহলে? আছে
এনে দিছি নারকেলের নাড়ু সাদাটা যে দুধ দিয়ে, তারপরে তিলের খাজা সাদা কালা সাদা কালা ধরনেরই আছে, এমনি আম বানাই নেই।
ফ্রেশ নারকেল।
তা তিলের খাজা বানাইছে তোমার হইলো শালি, এই যে সাদা কালা ওইটা, আর লাড়ু হলো দিছে মা, আর নারকেলের নাড়ু হলে আম বানাইছি। খই মোয়া আমি অনেক খই আর মোয়া পাক দিই নাই, মা দিয়ে দিল, তাহলে এমনি খাইবে কোন সময়, এর নিগে আমি খই মোয়া পাক দিই নাই, কইছি লক্ষ্মী পূজার আগে দিমনি। তা শ্বশুর বাড়ি যাও না, শ্বশুর বাড়ির খাওয়ন তোমার বেঁধতে আইছে, শ্বশুর বাড়িতে দিয়ে যাত্রা করো।
তবে খাজা কোনা বেশ টেস্টি হয়েছে খাইতে। হুম
হুম, কসকসাইছি। হ,
হুম
দই নেবে না পরে নেবে?
পরে নয় আর খেয়ে নয়,
করে তোরা আহস না কে, দেরি করস কে, রান্দা বাড়ি করুম না না কোনটাই খাইব আমি, কোনটা নেই বুঝি না তো। আরে আয় এক নকে খেয়ে আয়।
দই নিয়ে ভেজাল করলাম না।
হ্যাঁ মুড়ি হবাই বাজা না, কসকসাই তো। এত বড় জাম্বুরাটা কি আজকে পড়ছে না? এটা
হুম
খাওয়াই তো না পূজার গুলে গুলে কয়টা জাম্বুরা একা একাই পড়লো।
পাকা বেশি হয়েছে পাকছে।
তো ঘুমের শরীর, রাত জাগা শরীর, সবাই ক্লান্ত। তো খাওয়া দাওয়া শেষ দিই, তারপর রান্না বাড়ি করবো। মেয়াই স্নান করবানো হুদাই বাড়ছি আগেই, মুড়ি হুটে হয়ে যাবো গা।
এই খই মোয়া খাওয়াটা হলো পূর্ব কথা, যাত্রা কইরা মায়ের বিসর্জন দিয়া এই খই মোয়া নাড়ু যা কিছু আছে মানে এগুলা খাইতে হয় সকালবেলা স্নান করে।
কই মা খাও।
পূর্বপুরুষরাও খাইছে, আমরাও খামো, আমাদের ছেলে পেলে যা আছে তারাও খাবে।
নিজে গড়াই কয় অগতুরি যাও গিয়ে নে, ওরা কি করবো ওরাই জানে।
হুম
তো
এই যে খাবেন হচ্ছে, আবার কি খাবেন মানে ওরা খাবেন আছে না, তারপর আনো খাইব।
খাবেন হচ্ছে। আচ্ছা তো খাও, তার রান্নাবাড়ি করি। তো সব কিছু কাইটে একবার বয়ে পড়ছি রান্নার নিকে। আজকে খুবই সামান্য সামান্য রান্নাবাড়ি, কারণ বিকেলবেলা নিমন্ত্রণ আছে, শুধু একবারে দুপুরবেলা খামু। তো এমনি গেল আলু আর এই টমেটো দিয়ে, এই যে এই মাছটা দিয়ে, এটা হলো মিরকা মাছ। তো চারজনের চারটা টুকরা নিছি খালি। আর এই মলা মাছ দিয়ে চচ্চড়ি, আর এই যে উস্তে আলু ভাজা, সাথে হলো ইলিশ মাছ ভাজি। তো এই মাছটা এনেছি কাটবার নিগে,
সবাই দুইটা বাজে, তাই তো সবাই পোলা হান যে
হ্যাঁ কি
এটা আগে চুলায় দিয়ে নই,
বিসর্জন হইতেছে।
কড়াই গরম হয়ে গেছে।
ও
আজকের আবহাওয়া ভালো না, বেশ না, বৃষ্টি বৃষ্টি ভাব, মাঝে মাঝে বৃষ্টি নামবান হয়েছে, আবার থামবান হয়েছে।
দশমীর দিন তো প্রত্যেকবারই বৃষ্টি হয়।
কনে বৃষ্টি হয় শেষে সন্ধ্যাবেলায় হয় একবার। এক বছর জইছিল রে বৃষ্টি, বাবার বাবা মন্দিরের ভিতরে ঠাকুর নিছিল তিনটে না কয়টা, ঝুর বৃষ্টি খালি।
তিনটে।
মজাটা হয়েছে, এই ফিরে আনন্দ হয়েছিল, ওরকম আনন্দ আর কোনো ফিরে হইল না, খুব আনন্দ হয়েছিল। মন্দিরটা ভর্তি মানুষের স্নান, কার উপর দেখে এরা নৃত্য করে তার ঠিক নেই। কে পারস না কে দে টুকুটে, এটা তো কাটা সহজ, তোলা টোলা হয়েছে
টাকা।
একটা ছিল ফেলছি, আর যখন কাটছি তাও যদি না পারস কি করে খাবি? তো বৃষ্টি নিয়ে আজকে দশমী কিরকম হইব কই আরি না, অবস্থা খারাপ, বারে বারে খালি বৃষ্টি নাম বানছি। হ্যাঁ
কেন? একটু কাইটে দাও।
তো সরসরিটা হয়ে গেছে, নামিয়ে নিব। ঝটপট রান্নাবাড়ি করবা নিছি। এদিকে সাজগুজের ধুম পড়ে গেছে গা, সাজা গুজানো হয়েছে, দশমীতে যাইব। তোর মতো একটু ভিডিও শাড়ি না পরবি কে?
তো এই তো আজকের দশমী রান্নাবাড়ি হয়ে গেল। ইলিশ মাছ ভাজি, উস্তালো ভাজি, কচু আলু দিয়ে চচ্চড়ি, মোলা মাছ দিয়ে, আর মিরকা মাছ দিয়ে টমেটো আলু দিয়ে তরকারি। আরে মরে পোলার খিদে নিয়ে গেছে গা, দিয়ে দিলাম ওরে খাবার নিয়ে।